না। তো কালকে ম্যান্ডিকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেখানে আমার না একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে সঞ্চয় বা সাশ্রয়, যেটা ওরা তেল বাঁচানোর জন্য বলেছে যে আমরা আমাদের গাড়ির প্রচুর পরিমাণ তেলের এখন অপচয় হচ্ছে, মানে অপচয় মানে খরচা হচ্ছে আর কি, তেলের যা দাম, তো সেই কারণে আমি, হ্যাঁ, তো তেলের যা দাম সেই কারণে আমরা সাইকেলটা কিনলাম। তো এই কথাটা সত্যিই মানে যারা যারা ম্যান্ডিকে দেখে মানে আজ কয়েক বছর ধরে, তার আমার মনে হয় সবাই এই কথাটা শোনার পর জাস্ট হেসে দিয়েছে, ঠিক আছে, জাস্ট হেসে দিয়েছে। তার কারণ হচ্ছে যে মানুষ টাকাকে টাকা বলে মনে করে না, মেয়ের বার্থডেতে মানে একদম ছাতার মাথা ব্যাং গিফট সমস্ত কিনে এনেছে মেয়ের জন্য, মানে যেই গিফটগুলোর কোনো প্রয়োজনই নেই, অপ্রয়োজনীয় সমস্ত গিফট কিনে এনেছে মেয়ের জন্য। তো সে আবার বলছে যে এরকম আমার মানে কি বলবো, hello good evening, good evening, ঠিক আছে, বারবার নেটটা চলে যাচ্ছে, নেটওয়ার্ক। তো মেয়ের জন্মদিনে রীতিমতো সে মানে কি বলবো, যেগুলো তার প্রয়োজনই নেই, ঘরে রাখার মতো জায়গা নেই, ছাদে ফেলে রাখতে হয়েছে, তো সেই সব জিনিস কিনে ঘর ভর্তি করেছে। তো সে যখন বলে যে আমরা গাড়ির পেট্রোল বাঁচানোর জন্য সাইকেল কিনেছি, সত্যি কথাটা শুনে আমিও হেসে দিয়েছিলাম। আমার মনে হয় আরও অনেকেই হেসে ফেলেছে বা অনেকে কমেন্টও করেছে। মানে কিছু কথা, এমন কথা মানুষ বললে যেটা যুক্তি থাকে ভালো লাগে, কিন্তু খুব বেযুক্তি কথা বললে সত্যিই কারো সেটা ভালো লাগে না। তো আজকে ভাইফোঁটার ভিডিওটা দেখছিলাম ম্যান্ডির, তো সেখানে দেখলাম যে সবাইকে গিফট দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে সব কিছুই, কিন্তু সকালের খালি জলখাবারের ব্যবস্থা ছিল, তাও শাশুড়ির বাড়িতে, ঠিক আছে, শুধুমাত্র শাশুড়ির বাড়িতে জলখাবারের ব্যবস্থা ছিল, জলখাবার সবাই খেয়েছে সেখানে, তাও কে করেছে ব্যবস্থা? বোনরা করেছে। তো এখানে একটা আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বোনরাই বা কেমন, একটা কথা বলতে চাই যে বোনরাই বা কেমন, দুটোই তো ভাই, দুই বোনে মিলে খরচা দিয়ে যদি এক জায়গায় রান্নাবান্না করতো তাহলেও সবাই কিন্তু আনন্দ করে খেত, ঠিক আছে। কেন কি আমরা জানি যেটা, যে ভাইফোঁটা মানে সবাই মিলে একসাথে বসে থাকা, গল্প করা, খাওয়া দাওয়া, আনন্দ। আমাদের ভাই নেই, আমরা জানি যে কতটা মনের মধ্যে ওই দিনকে খারাপ লাগে। তো এবার নিজের ভাই নেই, পিসির দুই ছেলে আছে, একজন ছেলে তো বাইরে থাকে, আরেকজন ছেলে রয়েছে ছোট পিসির, কিন্তু তাকেও সবসময় পাওয়া যায় না। কোনো বছর পাই, কোনো বছর পাই না, এরকম হয়। যেমন এই বছর পেলাম না, আগের বছর দুই ভাইকেই পেয়েছিলাম।
মা।
হ্যাঁ, দাঁড়াও। তো অনেকেই এখন আমাকে 23 জন মতো দেখছে, সবাই কিন্তু ডবল টাচ করো তাহলে স্ক্রিনের ওপরে, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে।
ও মা। লাইক।
সবাই একটা করে লাইক করে দিও কিন্তু প্লিজ।
লাইক করে
হুম হুম। কিন্তু সেখানে দেখলাম যে না, সেরকম কোনো কিছু ছিল না, খালি জল মিষ্টি দিয়েই ভাইফোঁটা হয়ে গেল। আসলে মানে এবার ম্যান্ডি ভাবছে যে হ্যাঁ তোদের ভাইফোঁটা তোরা বুঝগা, আমি কেন সব সময় খরচা করতে যাবো, তাই না? এটা ভাবাটাও স্বাভাবিক। আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম, যেটা হচ্ছে ম্যান্ডি নাইটি পরেই চলে গেছে, তো সেটাই ওর যা সেজে গুজে এসছে, তো তখন বলছে বাবা কত সুন্দর সেজে গুজে এসছে। তো কে তোমাকে না বলেছিল গো তোমাকে সাজতে? তুমি তো এমনিতে ঢং করে শাড়ি পরে অনেক কিছু করো, হ্যাঁ তো তুমিও সেজে নিতে পারতে, সাজুগুজু করে শ্বশুর বাড়ি যেতে পারতে, এত সুন্দর ভাইফোঁটার একটা দিন, কত ভালো লাগতো।
হাতটা বাবা,
আচ্ছা, রাজশ্রী পাল লিখছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, আমিও ভালো আছি।
আরেকজন লিখছে বাংলা ব্যাপারে আমাদের ভাবা উচিত।
মা, হাতটা পেছনে রাখুন।
হ্যাঁ, do not vote to TMC. BJP, vote to BJP. এটা তো সবার একান্তই ব্যক্তিগত ব্যাপার, এখানে তো আমি কাউকে কিছু বলতে পারি না। ভালো আছি, আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আজকে যেহেতু ভিডিও করা হয়নি তাই ভাবলাম চলো লাইভে আসি। আর Sonai এত দুষ্টুমি করে, ও আমাকে না ভিডিও করতেই দেয় না। এই যে এখন আমি ভিডিও করছি, আমাকে শুইয়ে রেখেছে, মা তুমি শুয়ে থাকবে, আমাকে বসে মানে কথা বলতেও দিচ্ছে না। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে। আর মানে এমন বায়না, সে বায়নাগুলো কি বলবো, মানে আবদারগুলো মেটাতে আমার মাথাটা গরম হয়ে যায় কখনো কখনো, উল্টো পাল্টা বায়না। ঠিক আছে, এখন স্কুল টিউশন 3 দিন ছুটি আছে, শনি রবি, এই সরি রবি সোম মঙ্গল, শনিবার থেকে স্কুল ছুটি পড়ে গেছে, আরও মজা। হ্যাঁ, স্কুল টিউশনি থাকলে একটা টাইমের মধ্যে থাকে, পড়াশোনার মধ্যে থাকে। আর মা বাবার কাছে তো পড়তে চায় না, ছুটি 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 পড়বো না এইসব বাহানা করছে। সকালবেলা তবুও পড়তে বসিয়েছিলাম। এই যে এখন আমি একটা কাজ করছি, মানে ওই পিঠে বানাবো বুঝলে। লাউ হয়েছে আমার গাছে অনেক, তোমাদেরকে ভিডিওতে দেখাবো, অনেক কচি কচি লাউ হয়েছে।
মামা।
তো অনেক কচি কচি লাউ হয়েছে, তো আজকে না লাউয়ের পিঠে বানাবো, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শর্ট ভিডিও হলেও শেয়ার করব। আর খুব ভালো লাগে জানো তো, আরেকদিন বানিয়েছিলাম, খুব টেস্টি লাগে। তো লাউটা এখন সিদ্ধ করতে বসিয়েছি, ওটা সিদ্ধ করতে তো প্রচুর জল বেরোবে, সিদ্ধ করতে অনেকটা সময় লাগবে সিদ্ধ হতে। তো সেই জন্য ভাবলাম যে আজকে আর ভিডিও করতে পারবো না, এখানে কি এতগুলো পিঠে হবে, অনেকটা সময়ও চলে যাবে।
এরকম করছো কেন?
তাই ভাবলাম চলো একটু লাইভে তাহলে কথা বলি তোমাদের সাথে।
হ্যালো গাইস বলবো।
হ্যাঁ, রাজর্ষি পাল দিদিভাই লিখছে যে তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। Thank you দিদিভাই, thank you, thank you. ভালোবাসার মানুষ তো আছে, এটা জেনেও খুব খুশি হলাম।
এরকম করছো কেন আমাকে?
আমি খুব মানে কি বলবো, আমার কাছে না ভিডিও, আমার ভিডিও করতে খুব ভালো লাগে। বলতে পারো আমি যখন টিকটক ছিল তখন না আমি খুব ভিডিও করেছি, মানে খুব ভালো লাগতো আমার ভিডিও করতে। আর এটা একটা নেশার মতো, কিন্তু সময়ের অভাবে না আমি মানে কি বলবো সেই মতো প্রতিদিন ভাবি ভিডিও একটা হলেও দেবই, কিন্তু আমি দিতে পারি না জানো তো, আমার খুব খারাপ লাগে।
ও মা,
আর দেখো এই যে আমার দুষ্টুটা, হ্যাঁ এই সে সবসময় দুষ্টুমি, হ্যাঁ সব সময় দুষ্টুমি।
মা দাঁড়াও না।
এগিয়ে যাও, Thank you.
মা
হ্যাঁ, তোমরা পাশে থাকলেই এগোতে পারবো, পাশে না থাকলে এগোতে পারবো না। আজকে দেখছো তো মাত্র 21 বছর বয়সে কোটি টাকার বাড়ি বানিয়ে নিয়েছে সৌমি। ও একজন ইউটিউবার। আসলে কি বলতো, যে ইউটিউবটা মানে একটা সময় ইউটিউবটা মানুষ দেখতো জ্ঞান অর্জন করার জন্য, নলেজ নেওয়ার জন্য। আর বিশ্বাস করো আমি ইউটিউব সার্চ করতাম শুধুমাত্র কোনো কিছু জানার জন্য, বা আমি গান গান সার্চ করে শুনতাম, না হলে আমি মুভি দেখতাম, ঠিক আছে, মানে আমি আমার কথা বলছি।
মা হাঁটু কেন? Mom.
কিন্তু গত 4 বছর ধরে, মানে লকডাউনের পর থেকে 5 বছর ধরে আমার সার্চ লিস্টে শুধু তুমি ব্লগারদের নাম পাবে, যাদেরকে আমি ভিডিও দেখি, ভিডিও দেখে আমি ভিডিও করি, শুধুমাত্র তাদের নাম পাবে। তো এখন ভিডিও মানে ব্লগিং দেখতে দেখতে এমন হয়ে গেছে যে ওইগুলোই আসতে থাকে। তো একটা ভিডিও দেখছিলাম, সুমি বলে মেয়েটার নাম, তো একে আমি দেখেছিলাম রিয়ার বিয়েতে। তো 21 বছর বয়স, কোটি টাকার বাড়ি বানিয়েছে, দারুণ সুন্দর বাড়িটা। মানে মানুষ না এখন যুগটা এমন হয়ে গেছে যে নোংরামি না করলে তুমি চট করে বড়লোক হতে পারবে না, ঠিক আছে। একটা 21 বছর বয়সের ছেলে মেয়ে, তারা যদি পড়াশুনো করে নিজেকে প্রতিষ্ঠিত করে চাকরি করে বাড়ি বানাবো বলে, তার না মাথার চুল পেকে যায় গো, একটু হলেও চুল পেকে যায়। কমসে কম 30 বছর, 28-30 বছর তো বয়স লাগে একটা ভালো সুন্দর বাড়ি বানানোর জন্য বা একটা ফ্ল্যাট কেনার জন্য।
কিন্তু এই সৌমি মাত্র 21 বছর বয়সে একটা এত কোটি টাকার বাড়ি বানিয়েছে, এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার জন্যই সম্ভব। মানে সোশ্যাল মিডিয়ার কত পাওয়ার, সোশ্যাল মিডিয়ায় কত টাকা মানুষ ইনকাম করছে। এবার কেউ সৎ পথে ইনকাম করছে, কেউ অসৎ পথে ইনকাম করছে। অসৎ পথে এই জন্য বললাম গাইজ, কেন কি দেখো আমরা এই যে নর্মাল খালি জ্ঞান দিতে আসি, কন্ট্রোভার্সি মানে লোকের যে ভুলটা সেটা তুলে ধরা, পাবলিককে যেটা তারা শি বানাচ্ছে সেটা তার সেই নোংরামিটাকে পাবলিকের সামনে তুলে ধরা। আমি এক কথায় এটাকে মানে জ্ঞান দেওয়াই বলবো। তো এই জন্য আমরা কোনোদিন বাড়ি বানাতে পারবো না এত কোটি টাকার, বুঝলে? আমরা কোনোদিন এত কোটি টাকার বাড়ি বানাতে পারবো না। কিন্তু যারা এই যে শাড়ি খুলে শাড়ি পরছে, ঠিক আছে, ড্রেস খুলে গেট রেডি উইথ মি করছে, এরা 2-4 বছর ইউটিউবে কাজ করলেই কিন্তু কোটি কোটি টাকার বাড়ি, গাড়ি, আইফোন এদের সব হয়ে যাবে, এদের সব হয়ে যাবে। কিন্তু আমরা পারবো না। তো এখন ইউটিউবটা এদের জন্যই, মানে একজনকে যখন দেখছে মানুষ যে বাবা এই এত টাকার বাড়ি বানিয়ে নিয়েছে এইসব নোংরামি করে, চল আমিও করি। মানে এখন সোশ্যাল মিডিয়াটা হয়ে গেছে নোংরামির কম্পিটিশন, কে কত নোংরামি করতে পারবে, কে কত টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? যে যত বেশি নোংরামি, যত বেশি কাপড় খুলতে পারবে, তার ব্যাংক অ্যাকাউন্টে তত বেশি টাকা ক্রেডিট হবে। এখন আর মানুষ না অন্য কোনো মানে কি বলবো লিঙ্ক দেখে না নিজের এন্টারটেন হওয়ার জন্য বা অন্য কিছুর জন্য। এখন ওই এই ইনস্টাগ্রাম আর ইউটিউব দেখলেই মানুষের সমস্ত চাহিদা মিটে যায়, ঠিক আছে? এমন এমন ভিডিও ইনস্টাগ্রামে আসে, তার জন্য আর অন্য কোনো পিকচার চালিয়ে মানুষকে দেখতে হয় না। বাকিটা আর বলছি না এখানে। তো এই হচ্ছে আমাদের দেশের আজকে বর্তমান পরিস্থিতি। মানে মানুষ সাধ্য বাড়ির ব্লগ বানিয়ে ভাইরাল হয়ে কোটি টাকার বাড়ি বানিয়ে নিচ্ছে, আর আমরা দিনের পর দিন খালি ছিলেই যাচ্ছি, কচু কচু ছিলছি এখানে।
Mom.
তো যাই হোক, আমার দুষ্টু তো অনেক দুষ্টুমি করছে, কথা তো বলতেই দিচ্ছে না। দাঁড়াও একটু উঠে বসি। বাবা একটু সর, একটু সর, আমাকে উঠতে দে শোনা। কেন দুষ্টুমি করিস বেটা? কি সুন্দর এরকম বসে বসে ভিডিও দেখ কেমন কাঁদছে। আমাকে শুয়ে থাকতে হবে, আমাকে সবসময় শুই করে রাখবে ও। শুয়ে থাকলে রান্নাটা কে করবে? তুমি কি খাবে? তুমি খাবে না, বাবা রান্না করবে।
বাবা, বাবা।
দেখেছো কথা, ছেলে বাবা রান্না করবে, আবার আমাকে বলবে মা তুমি শুয়ে থাকো। যত আমি বলবো কে রান্না করবে তাহলে তুমি কি খাবে? তখন বলবে মা আমার পেট ভরে গেছে, আমার আর খিদে পাচ্ছে না। এদিকে এসো, এদিকে এসো, সবাই তোমাকে দেখতে চায়, এসো। হ্যাঁ
ভেঙে দেবো।
ফোন ভেঙে দেবে কেন? আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, ভিডিওটা শেষ করে দেবো। সবাইকে বাই করে দাও তো, ভালো করে বাই করে দাও সবাইকে। করবে না, করবে না, এখন মুড নেই। অন্য সময় যখন মুড থাকে নিজেই ফোনটা ধরে বলে মা আমি হচ্ছে এখন গাড়ি চালাচ্ছি, তুমি এটা ভিডিও করো। কিন্তু এখন মুড নেই, তো সেই জন্য এমনি বদমাশি করছে। পড়তে বসতে হবে কিন্তু, এই ভিডিও এই লাইভটা শেষ হলেই তোমাকে কিন্তু পড়তে বসতে হবে। না আবার কি, হ্যাঁ হ্যাঁ নয়, পড়তে বসতে হবে। অনেক হোমওয়ার্ক আছে কালকে মিসের, মিস কাল পড়াতে আসবে।
হোমওয়ার্ক নাই তো?
আছে আছে, দেখবে চলো।
নাই,
কে বলেছে নেই?
নাই তো।
তো চলো আমি এখন পিঠে বানাবো, তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? বাপরে বাপ, কোমরে এত ব্যথা হয়ে গেছে না। আসছি আসছি পাপা, আসছি। যাবো না, কি করবো? এসো এসো, তোমাকে নিয়ে যাবো, এসো, তোমাকেও নিয়ে যাবো, এসো এসো, কোলে এসো। দাও তোমাদের একটু দেখাই, তারপরে আমি লাইভটা শেষ করে দেবো। এই দেখো, এখানে এখন আমি লাউটা সিদ্ধ করে নিচ্ছি, ঠিক আছে? দেখছো? হ্যাঁ, লাউটা থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরিয়েছে, ঠিক আছে? এমনিতেই লাউ থেকে অনেক জল বেরায়, আর লাউটা না একদম কচি ছিল, তো এমনিতে অনেক লাউটাও কেটে খাওয়া হচ্ছিল। গাছে না এখনও 3-4টে মতো লাউ আছে। এবার অত তো সবসময় তরকারি খেতেও ভালো লাগে না, তো আজকে যেহেতু আমি বাড়িতে আছি তাই ভাবলাম যে চলো তাহলে সন্ধেবেলা সেই তো রুটি করতে হবে বা পরোটা করতে হবে, তার থেকে ভালো একটু লাউটা সিদ্ধ করে নিই, একটু আটা একটু ময়দা দিয়ে ওটা তেলে ওই এরকম ফুলুরির মতো ছেঁকে নেব, যেরকম তালের বড়া বানাও আর কি, সেরকমভাবেও তোমরা বানাতে পারো। আর একটু সোপ দিয়ে দেবো, আর একটু একটু সামান্য খাবার সোডা দেবো, বেশ ভালো লাগবে। তাহলে আরেকদিনও করেছিলাম, সেদিন তো পিসি ছিল, তো পিসিকেও খাইছিলাম, পিসি তো একদম বুঝতে পারেনি বাবা কী দিয়ে বানিয়েছিস বলছে। তো আজকে পিসি নেই, পিসি গেছে আবার ছোট পিসির বাড়ি। হ্যাঁ, তো আজকে তো পিসি নেই, পিসি গেছে ছোট পিসির বাড়ি। তো এখনও অনেক লাউ আছে, তো পিসি আসলে তখন আবার একদিন হবে। তো এখন অল্পই করছি, মানে ওটা সিদ্ধ হয়ে হয়তো এক বাটি মতো এতটা মতো হবে। তো আমাদের দুজনের খাওয়া হয়ে যাবে, Sonai এক দুটো খাবে তো খাবে, আর নাহলে তো বেশি খাবে না। তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ জন্য সবাইকে টাটা, গুড নাইট। কালকে ভিডিও আসবে, বাই।
কি হলো? দাও Sonai কোলে নিয়ে আসো, দাও এক মিনিট এসো। এই তো দেখো পিঠা করছি, দেখছো? এই পিঠা করছি, এই কড়ার মধ্যে পিঠা হচ্ছে। তুমি খাবে যে পিঠা? খাবে তো?
হুম, দুটো।
কটা পিঠা খাবে? দুটো পিঠে খাবে? ও Sonai খালি দুটো পিঠে খাবে, আর খাবে না?
খাবো।
কটা?
দুটো।
দুটো খাবে?
পেট ফাটবে না।
পেট ফাটবে না? ঠিক আছে। তো এখন পিঠা করতে হবে তাড়াতাড়ি, ছেলের বায়না। দুটো পিঠে খাবে?
Bye bye.
Bye bye, tata বলে দাও, গুড নাইট
Good night.
সবাইকে ফোন দিয়ে দাও। আজকাল এটা খুব শিখেছে, কথায় কথায় এমনি করবে মুখটাকে, আর এমনি করবে। ও এটা কি? এগুলো কোথা থেকে শিখেছে জানি না, আমরা তো ঘরে কেউ করি না। এগুলো কোথা থেকে যে ও শিখে আমি তো কোনো বুঝতে পারি না কোথা থেকে শিখেছে। কেন কি ও খুব একটা তো এদিক ওদিক খেলতেও যায় না, যা হলো স্কুল, আর ও একটু দাদা দিদি আছে ওদের সাথে খেলা করে। আমার মনে হয় ওদের কাছ থেকে এই ইয়েগুলো শিখিয়েছে। মুখটায় কিছু করতে করবে, ঠিক এমনি করতে নেই।
জামা কাপড়
না না না,
হয়ে গেছে ব্যথা।
হয়ে গেছে হয়ে গেছে, পিঠা করবো করবো। ঠিক আছে চলো guys, bye।
Bye bye. Bye bye. Bye bye.